শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনী রোড ম্যাপ না থাকায় হতাশ বিএনপি। জানাবো জুলাই আন্দোলনে গণহত্যাকারীদের বিচার ও সংস্কার শেষেই নির্বাচন চায় জামায়াত। জানাবো শেখ মুজিবকে স্বাধীনতার ঘোষক দাবি করায় এসিল্যান্ড প্রত্যাহার। বায়তুল মোকাররমে ঈদুল ফিতরের প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটায়। জানাবো ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বাংলাদেশের জাতীয় দিবসে শুভেচ্ছা বার্তা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকায় হতাশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন আয়োজন অত্যন্ত অস্পষ্ট কথা। ডিসেম্বর থেকে জুন ছয় মাস, এতে কোনো রোডম্যাপ দেওয়া হয়নি। আমরা বারবার বলে আসছি স্পষ্ট রোডম্যাপ দিতে এবং দ্রুত নির্বাচন, তা না হলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে তা কাটবে না। বুধবার সকালে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, একটি ফ্যাসিস্ট সরকার দীর্ঘ পনেরো বছর জাতির উপর ভয়াবহ নির্যাতন চালিয়েছে। তারা ক্ষমতায় টিকে থাকার জন্য গুম, খুন, নির্যাতন চালিয়েছে। দীর্ঘ আন্দোলনের পর গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। আমরা আশা করব ন্যূনতম সংস্কার শেষে অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচনের ঘোষণা দেবেন। প্রধান উপদেষ্টার বক্তব্যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের নাম না বলায় হতাশা প্রকাশ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, আমরা হতাশ হয়েছি তার বক্তব্যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের নাম একবারও উল্লেখ করা হয়নি। কিন্তু এটাই ইতিহাস। আমরা চাই না আওয়ামী লীগ যেমন ইতিহাস বিকৃত করেছে, তেমনি এখন আবার ইতিহাস বিকৃত হোক। আশা করি আমরা প্রকৃত ইতিহাসের উপস্থাপনের মাধ্যমে জনগণের যে আকাঙ্ক্ষা, একটি গণতান্ত্রিক সরকারে ফিরে যাব, দ্রুত সমস্যা সমাধান হয়ে যাবে, অতি দ্রুত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে যাব। এদিকে জুলাই আগস্টের আন্দোলনে গণহত্যাকারীদের দৃশ্যমান বিচার ও প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায় জামায়াত, এমনটাই মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম ফরওয়ার। বুধবার দুপুরে পুরানা পল্টনে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামী আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। মিয়া গোলাম ফরওয়ার বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করেই নির্বাচন দিতে হবে, অন্যথায় পূর্বের মতো বিতর্কিত নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহায়তা করতে হবে সব রাজনৈতিক দলকে।
তিনি আরও বলেন, আওয়ামী ফ্যাসিবাদের মতো করেই কথা বলছেন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশ নেওয়াদের কেউ কেউ। জামায়াত সঙ্গে থাকলে সঙ্গী আর না থাকলে জঙ্গি বলে আখ্যা দেওয়া হয়। জামায়াতের সেক্রেটারি আরও বলেন, মীমাংসিত বিষয়গুলো সামনে এনে বারবার জামায়াতকে বিতর্কিত করা হয়। এসবের মধ্য দিয়ে জাতিকে বিভক্ত করা হচ্ছে। এগুলো আওয়ামী চরিত্র। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশ নেওয়া সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানিয়েছেন এই সেক্রেটারি। এদিকে শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার ঘোষক উল্লেখ করে অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করায় ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার সহকারী কমিশনার সিরাজুম মনিরা কায়সানকে প্রত্যাহার করা হয়েছে। বুধবার দুপুরে তাকে প্রত্যাহার করে চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সংযুক্ত করা হয়। একই দিন সকালে ফেসবুক পেজে দেওয়া পোস্টে শেখ মুজিবুর রহমানের নামের আগে বঙ্গবন্ধু হিসেবে উল্লেখ করে তাকে স্বাধীনতার ঘোষক দাবি করা হয়। যদিও পোস্টটি কিছুক্ষণ পরে পেজ থেকে মুছে দেওয়া হয়। এরপর পৃথক আরেক পোস্টে আইডি হ্যাক হয়েছিল বলে দাবি করেন অ্যাসিল্যান্ড কায়ছান। পবিত্র ঈদ উল ফিতরে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পাঁচটি জামায়াত অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। বুধবার ইসলামিক ফাউন্ডেশনের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটায়। এরপর পর্যায়ক্রমে সকাল আটটা, সকাল নয়টা, সকাল দশটা এবং সর্বশেষ সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে ঈদের জামায়াত অনুষ্ঠিত হবে। এতে বলা হয়, সকাল সাতটায় প্রথম ঈদ জামায়াতে ইমামতি করবেন জাতীয় মসজিদের পেশ ইমাম হাফেজ মুফতি মাওলানা মুহিবুল্লাহ বাকি। মুকাব্বির থাকবেন বাইতুল মোকাররমের মুয়াজ্জিন হাফেজ মোহাম্মদ আতাউর রহমান। সকাল আটটায় দ্বিতীয় জামায়াতে ইমাম থাকবেন সিনিয়র পেশ ইমাম হাফেজ মুফতি মাওলানা মিজানুর রহমান। মুকাব্বির থাকবেন বাইতুল মোকাররমের প্রধান খাদেম মোহাম্মদ নাসির উল্লাহ। এদিকে বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের উদ্দেশ্যে পাঠানো শুভেচ্ছা বার্তায় ভারতের রাষ্ট্রপতি মুর্মু বলেন, ভারত সরকার, ভারতের জনগণ ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাকে এবং বাংলাদেশের জনগণকে জাতীয় দিবসের উষ্ণ শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তিনি আরও বলেন, ভারত বাংলাদেশ সম্পর্ক বহুমুখী। আমাদের সহযোগিতার মধ্যে রয়েছে বাণিজ্য, বহুমুখী সংযোগ, উন্নয়ন অংশীদারিত্ব, বিদ্যুৎ ও জ্বালানি, শিক্ষা, সক্ষমতা বৃদ্ধি, সাংস্কৃতিক সহযোগিতা এবং মানুষে মানুষে বিনিময়ের মতো বিভিন্ন ক্ষেত্র। এছাড়া ভারতের প্রতিবেশী প্রথম এবং পূর্বমুখী নীতি, আমাদের সাগর মতামত এবং ইন্দো প্যাসিফিক ভিশনের কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ। ভারত একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক শান্তিপূর্ণ ও প্রগতিশীল বাংলাদেশের প্রতি তার সমর্থন পূর্ণ ব্যক্ত করে। অন্যদিকে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে পাঠানো বার্তায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বাংলাদেশের জাতীয় দিবস উপলক্ষে আমি আপনাকে ও বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানাচ্ছি। নরেন্দ্র মোদী আরও বলেন, এই দিনটি আমাদের ভাগ করা ইতিহাস এবং ত্যাগের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা আমাদের সম্পর্কের জন্য একটি পথ প্রদর্শক হিসেবে অব্যাহত রয়েছে, যা বিভিন্ন ক্ষেত্রে বিকশিত হয়েছে এবং আমাদের জনগণের জন্য ইতিবাচক সুবিধা বয়ে এনেছে।